প্রকাশ করছে তাদের মতামত। এই মেডিকেলে আমরা রুটিন মাফিক ডিউটিটাও করে না, মেডিকেলের এই সেবা থেকে বঞ্চিত, ঠিকমতো ওষুধ সরবরাহ হয় না। মিলে আজকে আমাদের সকলের মনের কথাগুলো মানববন্ধন। সাধারণ জনগণ জেগে উঠেছে এই অনিয়মের বিরুদ্ধে। সেটাও উনি রিলিভ করে না, কখন আসে কখন যায় এটার কোনো। আমাদের মান অত্যন্ত খারাপ। লালমনিরহাট সদর মেডিকেলে অনিয়ম, দুর্নীতি, নারী পুরুষ ছাত্র জনতা একাকার হয়েছে। আজকে সকলেই বড় একটা সেবা, এখানে ন্যূনতম এই সেবাটা আমরা লক্ষ্য করতে পারি না।
দূরান্ত থেকে রুগী আসে, এখানে অনেক আর্থিক সংকট, যাদের আর্থিক এখানে রুগী আসলে একটু হাত কাটলেই রংপুর রেফার, হাত ভাঙলেই রংপুর রেফার।
মানুষ এখানে মানে কোনো সেবা পাচ্ছে না। এটা একটা জেলার মানে হাসপাতাল, কিন্তু সেই হাসপাতাল অনুযায়ী এখানে সব কিছু নিম্নমানের এবং কোনো কিছুই এখানে সেবা যে মানুষ পাবে, মানুষ এখানে পাচ্ছে না। এই আমরা চাই।